আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের হচ্ছে MATH বই, অর্থাৎ class eight math বইয়ের ফোর পয়েন্ট ওয়ানের কিছু সূত্র নিয়ে। তো সূত্র আমরা এর আগে ছয়টা আলোচনা করেছিলাম, তো এখন আমরা আলোচনা করবো হচ্ছে সাত নম্বর সূত্রটা নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে টু এ স্কোয়ার প্লাস হচ্ছে কি বি স্কোয়ার। তো এইটার ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো, A plus B whole square plus A minus B whole square, এই সূত্রটা কেমন করে আসলো। তো এই সূত্রটার ক্ষেত্রে যারা একটু দূরদর্শী, তাই না, তোমরা অনেক ব্রিলিয়ান্ট আমি জানি, তো যারা একটু ভালো তারা একটু চোখ ফেললে একটু বুঝতে পারছো। দেখো এখানে কি ঘটনা ঘটাইছে, A plus B whole square R A minus B whole square, এই দুইটাকে যোগ করে দিয়েছে, আর কিছু করে নাই। এর মানে হলো এর আগে আমরা শিখেছিলাম আলাদাভাবে A plus B whole square এবং A minus B whole square সূত্র, তো এই দুটোকে তোকে যোগ করে দিলে দেখো এই বাম পাশটা চলে আসবে, একটু খেয়াল করে দেখো। তাহলে এখন কথা হচ্ছে আমরা কি কি শিখেছিলাম বলতো, আমরা ডান পাশ থেকে ওটার কাজ করছি, তাই না, এটাকে প্রুফ করার জন্য। তাহলে A plus B whole square, তারপর কি ছিল plus A minus B whole square. তাহলে এটা সমান আমি কি লিখতে পারি, এটা সমান লিখতে পারি হচ্ছে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এরপর এটার জন্য এই প্লাসটা আমি দিয়ে দিলাম, এরপর কি হবে এ স্কোয়ার, এরপর minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তার মানে এই জায়গাতে তুমি খেয়াল করে দেখো এখানে মাইনাস টু এ বি আছে, এখানে প্লাস টু এ বি আছে, কেটে যায়। তাহলে এখানে পড়ে থাকে কি, এখানে থাকে হচ্ছে এ স্কোয়ার এ স্কোয়ার আর এই যে B square A B square, মানে হচ্ছে টু এ স্কোয়ার প্লাস এখানে টু বি স্কোয়ার, এই জিনিসটা পড়ে থাকে। তাহলে এখন আমি জাস্ট যদি এটাকে একটু কমন নেই টুটাকে, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস হচ্ছে এই যে বি স্কোয়ার, অলরেডি দেখো এই পার্শ্বটা চলে আসছে। তার মানে আমরা কি বলতে পারি না যে এই অংশ মানে হচ্ছে টু এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার সমান সমান A plus B whole square plus A minus B whole square, মানে সাত নম্বর যে সূত্রটা, খুবই ইজি, তাই না? তাহলে এটা আমরা পারবো। তাহলে এখন কথা হচ্ছে পরের সূত্রটা, মানে আট নম্বর সূত্রটাতে কি বলছে একটু খেয়াল করে দেখেছো কি, যে A square plus B square, এটার ক্ষেত্রে বলা হচ্ছে A plus B whole square plus A minus B whole square divided by two, মানে জাস্ট কিছু না, এই টুটাকে ভাগ করে দিতে হবে। আমরা জানি এই সমান চিহ্নের বাম পাশে যাহা থাকে গুণ অবস্থায় ওইটা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যায়, তাহলে কিছুই না। আট নম্বর সূত্রের ক্ষেত্রে হবে A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B whole square divided by two, মানে এই টুটা এখানে গুণ অবস্থায় ছিল, এপাশে আমি ভাগ করে দিলাম, হয়ে গেল, তাই তো? আচ্ছা, তাহলে আমরা সাত নম্বর সূত্রটাও শিখলাম এবং আট নম্বর সূত্রটাও শিখলাম। এখন চলো আমরা নয় নম্বর সূত্রটা একটু প্রুফ করে দেখি ওই সূত্রটা সঠিক কিনা। মানে এই সূত্রগুলো এখন এভাবে পড়ানোর মানেটা হচ্ছে এগুলো মুখস্থ রাখতে হবে পুরো চ্যাপ্টার জুড়ে, অর্থাৎ এই চ্যাপ্টারগুলার আমার যে ইনফরমেশন লাগবে, অর্থাৎ এই চ্যাপ্টারে যে ম্যাথগুলো করতে যে সূত্রগুলো লাগবে সব কিন্তু এগুলো, এগুলো মাথায় থাকলে তুমি ম্যাথগুলো খুব ইজিলি সলভ করতে পারবা। তো এগুলো একটু মাথায় রাখতে হবে বা একটু বলতে পারো মুখস্থই রাখতে হবে, ঠিক আছে? তো মুখস্থ তো আর কোনো কিছু বিশ্বাস না করে মুখস্থ করা যায় না, তাই না? তাই একটু দেখালাম প্রুফটা যে মুখস্থ করতে যেন একটু শান্তি লাগে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এবার একটু একটু মুখস্থ টাইপ করে এগুলো পড়তে হবে, হ্যাঁ, এই সূত্রগুলা। তাহলে এখন কথা হলো একটু খেয়াল করে দেখো, ফোর এবি নয় নম্বর সূত্রকে বলা হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে এই দুইটার ক্ষেত্রে আমি যদি তোমাকে বলি, তুমি ওই তো যারা একটু দূরদর্শী তারা চিন্তা করলে চোখ ফেললেই বুঝতে পারার কথা যে এখানে এ প্লাস বি হোল স্কোয়ার, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ার, এই দুটাকে বিয়োগ করে দিতে হবে। যদি বিয়োগ করে দিই তাহলে এই পার্শ্বটা আসার কথা আসে কিনা একটু আমরা চলো চেক করি। তাহলে এবার কথা হচ্ছে আমার এখানে কি আছে, এখানে আছে আমার হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে সমান সমান আমি কি লিখতে পারি দেখো তো, A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। ঠিক একইভাবে এখানে কি করতে পারি, মাইনাস, ভালো মতো খেয়াল করে দেখো, মাইনাস এখানে ব্র্যাকেট দিলাম এ স্কোয়ার, তারপর minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এই ব্র্যাকেটের কাজটা আমরা করব। তাহলে ব্র্যাকেটের যদি আমরা কাজটা করি, একটু বাম পাশে নিয়ে আসলাম জায়গার জন্য, তাহলে আমার দেখো A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এই যে অংশটুকু জাস্ট আমি এখানে লিখে ফেললাম। তারপর এখানে মাইনাস এ স্কোয়ার, এরপর ওই মাইনাস দিয়ে এটাকে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস হবে টু এ বি, তারপর ওই মাইনাস দিয়ে এটাকে গুণ করবো, তাহলে মাইনাস হবে বি স্কোয়ার। তাহলে এবার খেয়াল করে দেখো আমার এই জায়গাতে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাচ্ছে, থাকছে আমার হচ্ছে two A B plus two A B. চাইলে আমি কি লিখতে পারি ফোর এ বি, কোনো সমস্যা? কোনো সমস্যা নাই। তাহলে দেখো এই যে আমার বাম পাশের ফোর এ বিটা চলে আসছে। তাহলে আমি চাইলে কি এটা একটু লিখতে পারি না এইভাবে, একটু ভালো মতো একটু খেয়াল করে দেখো, আমি এই পাশটা বামে রাখছি, মানে এখানে আমরা কি পাইলাম, পাইলাম হচ্ছে A plus B whole square minus A minus B whole square সমান সমান লিখতে পারি আমরা ফোর এ বি। বুঝতে পেরেছো কি? তো এই সূত্রটা আমরা অলরেডি পেয়ে গেছি। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে আমরা এই সূত্রটা দশ নম্বর সূত্রটা কি করে পাবো? তাহলে এই সূত্রটা আমরা পেয়ে গেলাম, মানে এটা আমাদের কি করতে হবে, এটা আমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? মানে এটা তোমরা বাম পাশে ধরবা আর ওটা ডান পাশে রাখবা, তাহলে হয়ে গেল। তাহলে এখন কথা হচ্ছে এই জায়গাতে জাস্ট দেখো তো আমার টুটাকে নিয়ে টু এ বির জন্য সূত্রটা বানাইতে হবে। তাহলে আমি যদি এই সূত্র থেকেই আসি, আমি যদি এই সূত্র থেকেই আসি, দেখো তো আমার এই সূত্রটা কি ছিল, এই সূত্রটা হচ্ছে আমার ফোর এ বি সমান সমান আমার হচ্ছে কি A plus B whole square minus A minus B whole square. তাহলে এইটা হচ্ছে আমার সূত্র, আমি কেবল যেটা প্রুফ করলাম, তাই না? কেবলই আমি যেটা প্রুফ করলাম। তাহলে এবার এই জায়গাতে আমি কি করতে পারি না একটা কাজ, জাস্ট দেখো এখানে আমি টুটাকে আমি জাস্ট গুণ করলাম, হ্যাঁ, ইন্টু টু এ বি, এই এই কাজটুকু করলাম, হ্যাঁ, মানে যেটার সাথে গুণ অবস্থায় আছে, সমান সমান A plus B whole square minus A minus B whole square. আমরা জানি কোনো কিছু এই পাশে গুণ অবস্থায় থাকলে ওই পাশে ভাগ হয়ে যাবে, এর মানে হচ্ছে টু এ বি সমান সমান A plus B whole square minus A minus B whole square divided by two. কেন টু এই যে পাশে গুণ অবস্থায় ছিল পাশে ভাগ করে দিলাম, তাহলে যে এই সূত্রটা আমার চলে আসলো, তাই না? এতে নিয়ে কোনো প্রবলেম না, প্রবলেম থাকার কথা না। ওকে, আচ্ছা, মানে খুব ঘেমে নিয়ে একাকার অবস্থা, তাই না? একটু হ্যাঁ, এই তো এত ঘেমে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি বা ভিডিও বানাই খুব কষ্ট করে, তাই না? তো তোমাদের খুব বেশি কষ্ট করতে হবে না দেখার জন্য, তোমরা দেখো আর জাস্ট ওই তো সাবস্ক্রাইব বাটনটা একটু চেপে দাও, হ্যাঁ, যাতে এই ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায় খুব দ্রুত এবং তোমরা একটু শেয়ার করে দাও, এতটুকুই তোমাদের কাজ, আর কিছু করতে হবে না, বাকি কাজগুলো আমার ইনশাল্লাহ। ওকে, তাহলে এখন কথা হচ্ছে এই জায়গাটাতে আমি কি করলাম, টু এ বি এই সূত্রটা আমরা প্রুফ করলাম। আমাকে এই সূত্রটাকে প্রুফ করতে হবে। তাহলে এই সূত্রটাকে প্রুফ করার জন্য আমি কি করতে পারি, তো আমরা ওই সূত্র থেকে যদি চলে আসি তাহলে দেখো তো ঘটনাটা এরকম হয় কিনা। আমরা ওই সূত্র থেকে অর্থাৎ নয় নম্বর যে সূত্রটা পড়াইলাম এই সূত্রটা থেকে আমরা চলে আসবো। এখন কথা হচ্ছে তোমরা জানো তো এটাকে কেন নয় সাত আট নয় দশ এগারো বলছি, কারণ এর আগে আমরা আগের যে পর্বগুলো ছিল ওই পর্বগুলোতে কি টোটাল আমরা এর আগে ছয়টা সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, তাই আমি ওইভাবে নাম্বারিংগুলো করেছি। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে এই জায়গাতে আমি কি একটা কাজ করতে পারি যে দেখা যাচ্ছে আমি এই পাশে এ বি রেখে দিলাম, রেখে দিয়ে এই পাশে আমি একটা কাজ করলাম A plus B whole square রেখে দিলাম, minus A minus B whole square রেখে দিলাম, ডিভাইড বাই আমি ফোর করে দিলাম, কারণ এই পাশে গুণ ছিল ওই পাশে ভাগ করে দিলাম, করা যায় তো? আচ্ছা, যদি করা যায় তাহলে একটা কাজ আমি করতে পারি না, এ বি ভালো মতো খেয়াল করে দেখো, এই ফোর দুজনকে আমি ভাগ করে দেবো দুজনকেই, তাহলে কি হচ্ছে A minus B divide by এখানে ফোর, এখানে হোল স্কোয়ার আছে, এখানে minus A minus B whole square divide by four, এই কাজটা আমি করতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে এবার কথা হচ্ছে এই জায়গাতে একটা কাজ করতে পারি না, A minus B whole square এখানে দুইয়ের উপর স্কোয়ার করে দিলাম, minus A minus B whole square এখানে দুইয়ের উপর আমি স্কোয়ার করে দিলাম। এই কাজগুলো কেন করছি, এই যে নিচে দুই নিয়ে আসবো তাই। এবার একটু খেয়াল করে দেখো আমার এই জায়গাটাতে উপরে কি আছে, A minus B whole square আছে, নিচে টু আছে, তো হোল স্কোয়ার আলাদা আলাদা না করে একবারে দিয়ে দিতে পারি না। তো এবার দেখো উপরেও আমার হোল স্কোয়ার আছে, নিচেও আমার হোল স্কোয়ার আছে, তাহলে আমি এইভাবে আলাদা না রেখে একসাথে করে দিতে পারি না? পারি। তাহলে আমি বলতেই পারি যে এ আর বি সমান সমান A minus B by two whole square minus A minus B divide by two whole square, মানে এই সূত্রটা আর কি এগারো নম্বরটা দেখো প্রুফ হয়ে গেছে। তাহলে আশা করছি এই সূত্রগুলোতে কোনো প্রবলেম নাই এইসব বোঝাতে, আর সূত্রতে তো খুব বেশি বোঝার কিছু থাকে না, জাস্ট আমি প্রুফ করে দিলাম। মানে এই জিনিসগুলো তোমাদের একটু মুখস্থ রাখতে হবে, এর অন্য কোনো ওয়ে নাই। যদি মুখস্থ থাকে তাহলে অনুশীলনের অঙ্কগুলা তুমি খুব ভালো মতো পারবা, যদি মুখস্থ না থাকে তাহলে ওইসব কিন্তু ভালো বুঝতে পারবা না। এবং কোন ম্যাথে দেখা যাচ্ছে সলভ করার জন্য কোন সূত্রটা ইউজ করতে হবে এই ব্যাপারগুলো তুমি বুঝবে না। তো এই ব্যাপারগুলো বুঝতে আগে এই সূত্রগুলোকে আত্মস্থ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আজকে এই সূত্রের আলোচনা এই পর্যন্ত। নেক্সট আরও দুই তিনটা সূত্র নিয়ে আমি আলোচনা করব, যেটা পর্ব পর্ব হচ্ছে চারে। হ্যাঁ, তো সে পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।